আপনারা আম আলু অনেকেই অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমি কি পদ্ধতিতে করি সেটাই দেখাবো। আজকে আমার রেসিপি হচ্ছে নিরামিষ আম আলু ভাজা। তাহলে আম আলু বানানোর জন্য আমি এখানে কয়েকটা আলু এভাবে কেটে নিয়েছি, সঙ্গে আমও একইভাবে কেটে নিয়েছি। আম আর আলুগুলো আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার ওই তেলে পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। ভিডিও দেখার শুরুতেই একটা লাইক করবেন, লাইক করলে নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাই। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। লবণ ঝাল যে যার স্বাদ মতো দিবেন। এই সাধারণ রান্নাও যে খেতে এত অসাধারণ লাগে, যারা না খেয়েছেন তারা ঠিক বুঝতে পারবেন না। আপনারা একবার হলেও আমার মতন করে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে ভেজে নিব। যে কোনো ভাজার সময় ওভেনের আঁচটা লোতে রাখতে হয়, তাহলে ভাজাটা খুব ভালো হয়। আর যদি আঁচটা বাড়িয়ে রাখা যায় তাহলে ভাজাটা ভালো হবে না, অথচ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। রান্নাটা খুব সাধারণ হলেও সত্যি খেতে কিন্তু দুর্দান্ত হয়। আম দিয়ে আলু ভাজার সময় আলুটাকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নেবেন। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার কেটে রাখা আম কুচি দিয়ে দিচ্ছি। টক দেওয়ার কারণে আলুটা সিদ্ধ হতে অনেকটাই সময় লেগে যাবে, এই জন্য সেভেন্টি পার্সেন্ট আলুটাকে সিদ্ধ করে নেওয়ার পরে আমটা দিতে হবে। সামান্য চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনি দিলে টেস্টটার ব্যালেন্স হয়। আপনারা চাইলে দিতে পারেন, আর ইচ্ছে না হলে নাও দিতে পারেন। এভাবে অনবরত নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি ভেজে নিব। আমের যে কোনো তরকারি খেতেই অসাধারণ লাগে, এটা আলু দিয়ে হোক বা ডাল দিয়ে হোক বা মাছ দিয়ে হোক। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আম আলুটা অনেকটাই নরম হয়ে গেছে আর ভাজাটাও প্রায় শেষের দিকে। আর এটা গরম গরম ভাতের সাথে বা পান্তার সাথে, যার সাথেই খায় না কেন দারুণ লাগে। দেখতেই পেলেন কত সহজেই রান্না হয়ে গেল এই লোভনীয় স্বাদের আম আলু ভাজা। আশা করছি আজকের এই আম আলু ভাজা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। কাছে দূরে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্না আপনাদের কেমন লাগে প্লিজ আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো অন্য কোনো একটা রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।